আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Omar Faruk, auction bidder, Sijda consumer food product C G T energy চায়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। এখন আমি আপনাদের সামনে চট্টগ্রাম চা নিলাম কেন্দ্রের দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সনের আটত্রিশ নং সেলের আপডেট উপস্থাপন করছি। চট্টগ্রাম চা নিলামে আজকে টোটাল অফারিং ছিল ছিয়াত্তর হাজার চারশো সাতান্ন ব্যাগ চা। তার ভিতরে লিফ ছিল তেষট্টি হাজার চারশো ব্যাগ চা এবং ডার্ট ছিল তেরো হাজার সাতান্ন ব্যাগ চা। আজকের অকশানে সর্বোচ্চ রেটে বিক্রি হয়েছে যথারীতি আমতলী গার্ডেন, যার সর্বোচ্চ বিড ছিল চারশো পাঁচ টাকা। আপনারা একটা বিষয় অবগত আছেন, যেহেতু এখন এন্ড অফ the season চলতেছে, সেহেতু ভালো চায়ের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। যে সমস্ত চাগুলো ভালো লিকারের চা, সেগুলো ভ্যালুয়েশন থেকে বাড়তি রেটে বিক্রি হচ্ছে। সিডি এবং ডার্ট এবং লিফ চা। আজকে যে সমস্ত সিডি এবং ডার্ট চা ভ্যালুয়েশন থেকে বিশ পঁচিশ টাকা বাড়তি রেটেও বিক্রি হয়েছে। আমাদের ভিতরে কিছু নতুন উদ্যোক্তা আছেন, যারা চা ব্যবসা করেন, শুরু করছেন বা শুরু করবেন। তারা আমাদেরকে একটা প্রশ্ন করে থাকেন যে চায়ের কেজি কত। আসলে চায়ের কেজি কত এই প্রশ্নটা করাটাই যে ভুল, এই কনসেপ্টটা আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করে বলছি। চা ব্যবসা আলু, পটল, পেঁয়াজের মতো প্রোডাক্ট নয়। আপনারা জানেন বাংলাদেশের একশো আটষট্টিটি নিবন্ধিত চা বাগান রয়েছে। একটা বাগানের চায়ের একই সময়ে উৎপাদিত চায়ের কোয়ালিটি এবং গ্রেড অনুসারে ভিন্ন ভিন্ন রেট হয়। একটা বাগানের একই সময়ে উৎপাদিত চায় যদি ভিন্ন ভিন্ন রেট হয় গ্রেড অনুসারে এবং কোয়ালিটি অনুসারে, তাহলে একশো আটষট্টিটা বাগানের চায়ের কোয়ালিটি এবং গ্রেড অনুসারে অবশ্যই ভিন্ন ভিন্ন রেট হবে। তাহলে আমাদের ভিতরে যারা নতুন উদ্যোক্তা আছেন তারা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন যে দাম কত, এই প্রশ্নটা এক বাক্যে দেওয়া সম্ভব নয়। আশা করি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা এই প্রশ্নটার উত্তরটা বুঝতে পেরেছেন। চা সংক্রান্ত যে কোনো তথ্য এবং আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ লাইক ফলো দিয়ে সাথেই থাকুন। দেখা হবে আগামী সোমবার ঠিক এই সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।